জামায়াতে ইসলামী দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার প্রশ্নে আইনি দিক দেখার কথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আপনারা জানেন চোদ্দ দলের সভায় জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে, যা আমরা গতরাতে গণমাধ্যমকে অবহিত করেছি। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার। সেটার প্রক্রিয়া কি হবে সেটার আইনগত দিক দেখে শুনে সরকার শিগগিরই পরবর্তী পদক্ষেপ নেবে। কারণ আমরা আইনগত দিক ভালোভাবে দেখে নিতে চাই, যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে জামাতকে দল হিসেবে যুদ্ধাপরাধের সঙ্গে সংশ্লিষ্ট বলে উল্লেখ করে। মূলত দলটি ধর্মের মুখোশ পরা সাম্প্রদায়িক অপশক্তি। নানান সময় তাদের দ্বারা প্রকাশ্য ও গোপনে নানা অপতৎপরতা ও নাশকতা ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। দেশের জনগণও সেটা অবহিত। গণগ্রেপ্তারের নামে কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে অপরাধী বা সাব্যস্ত না হয়, গ্রেপ্তার না হয়ে সে ব্যাপারে আমাদের দলের সিদ্ধান্ত রয়েছে। কোনো নিরীহ ব্যক্তিকে কোনো অবস্থাতে হয়রানি করা যাবে না। গ্রেপ্তারের সংখ্যা বেশি দেখানোর জন্য কেউ যাতে অতি উৎসাহী হয়ে নিরপরাধী কাউকে ধরে না ফেলে, এটা যাতে কোনো অবস্থাতেই না হয় সে ব্যাপারে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আওয়ামী লীগের নেতাকর্মী বিরাজমান পরিস্থিতিতে কারফিউ মেনে চলার আহ্বান জানিয়ে কাদের বলেন, দলীয়ভাবে সতর্ক থাকার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। গুজব ও আতঙ্ক সৃষ্টিকারীদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তাদের তথ্য আইন প্রয়োগকারী সংস্থার জানতে হবে। কোটা সংস্কার দাবির আন্দোলন ঘিরে ছড়িয়ে পড়া সহিংসতায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার সারা দেশে শোক পালন করা হচ্ছে। গতকাল সোমবার মন্ত্রিসভায় বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হবে। আর নিহত ব্যক্তিদের আত্মার মাগফেরাত কামনা করে সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। এছাড়া মন্দির, গির্জা ও প্যাগোডাসহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা আয়োজন করা হয়। সরকারি প্রজ্ঞাপনে বলা হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের নামে সহিংসতা সংঘটিত নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের হতাহতের ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে তিরিশ জুলাই সারা দেশে শোক পালন করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদুজ্জামান খান গত রোববার বলেছিলেন, সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর সংবাদ তাদের হিসাবে রয়েছে। বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে তারা যে তথ্য পেয়েছে তার সংখ্যা এটি একশো সাতচল্লিশ জন। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, স্বরাষ্ট্রমন্ত্রী রোববার একশো সাতচল্লিশ জনের মৃত্যুর কথা বলেছিলেন, আরও তিনজন যোগ হয়েছে। এ নিয়ে এই ঘটনায় নিহত একশো পঞ্চাশ জন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে অনুযায়ী এখন পর্যন্ত দুইশো ছেষট্টি জনের মৃত্যু হয়েছে। সাতাশ জুলাই রাতে সাংবাদিকদের কাছে নিহত ব্যক্তিদের একটি তালিকা পাঠান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান। তবে নিহত ব্যক্তিদের যে তালিকায় ছেষট্টি জনের পরিচয় উল্লেখ করা হয়নি। কোটা সংস্কার দাবিতে চলমান আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিটি দাবির প্রতি সমর্থন জানিয়ে হত্যা, গুম ও গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ ও আটককৃতদের মুক্তির দাবি জানিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলা পদদেশে নিপীড়িত বিরোধী শিক্ষক সমাবেশের ব্যানারে আয়োজিত এক সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। সমাবেশের শুরুতে আন্দোলনে নিহতদের শহীদ উল্লেখ করে তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া সমাবেশ থেকে চলমান আন্দোলন ঘিরে প্রাণহানির ঘটনাকে জুলাই হত্যাকাণ্ড নামে অবহিত করার আহ্বান জানানো হয়। সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক বাণিজ্য বিভাগের অধ্যাপক ডাক্তার সাইমা ফেরদৌস বলেন, আমরা ছাত্র ছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে এটির বিচার আমরা কারো কাছে চাই না, তার বিচার বিধাতা করবেন, কিন্তু আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। আমরা জন্মেছি একবার, মরবও একবার, সুতরাং আমাদের ভয় দেখাবেন না। ছাত্রদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি যে কারো জন্য ভালো হয় না, সেটি ইতিহাস বলে দেয়। সরকার দেখতে চেয়েছে ভাতের হোটেলের ছবি, কিন্তু আমরা দেখছি নাহিদের হাতে পায়ে আঘাতের জখম। সরকার ভুল ও মিথ্যাচারের পথে হাঁটছে। শিক্ষার্থীদের আপনারা প্রতিপক্ষ ভাবছেন, সেই শিক্ষার্থীরা বাংলাদেশের খোল নসরে পাল্টে দিতে পারে। স্বাধীনতার পর থেকে গত পাঁচ দশকে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ও রাষ্ট্রে যে লাগাতার নৈরাজ্য চলেছে, হল হলগুলোতে ও সুপরিকল্পিত নিপীড়ন চলছে। ক্ষমতাসীন ছাত্র সংগঠনের যেসব কিছু পাল্টে নতুন ইতিহাস লিখবার পথ তৈরি করেছে এই শিক্ষার্থীরা। অধ্যাপক সাঈদ ফেরদৌস আরও বলেন, ছাত্রদের মৃত্যু যাদের সংশ্লিষ্ট আর দায় আছে তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক। সমাবেশ শেষে শিক্ষকরা নিহতদের স্মরণে গান গেয়ে গেয়ে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আসেন। পরে তারা সবার অপরাজেয় বাংলা পাদদেশে ফিরে ফিরে তাদের কর্মসূচি শেষ করেন।